আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। তুরাজ বাবুর জন্য কাপড় দেখতে চলে আসলাম মার্কেটে। তাজোয়ারের জন্যও নিব, তাজোয়ারও কিন্তু আছে, কিন্তু ক্যামেরার সামনে আসতেছে না। তো যাই হোক, কেনাকাটা শেষ করে কিছু কেনাকাটা করছি আর কি, আইসা পড়ছিলাম। এটা পরের দিন সকালবেলায় ভাইয়া মাছ কিনে নিয়ে আসলো। তো এটা কাতলা মাছ, 4.5 কেজি ওজনের, অনেক বড় ছিল কাতলা মাছটা, আর এত বাড়তি ছিল মাছটা, মানে অনেক মজা লাগছে খাইতেও। তো আমার আবার কাতলা মাছ পছন্দ। আব্বা বলতেছে মানে আসার পরের থেকে কাতলা মাছ কিনতে ওইভাবে পায় না আর আনতেও পারে না। তো আজকে যাই পাইছে অনেক বড় মাছ, তো এটাই নিয়ে নিল। তো আনার পরে ভাবি আবার এটা কাইটা গুছাইয়া সুন্দর করে ভাগ ভাগ করে রাখা দিছে ফ্রিজে। আর এদিকটা দেখেন আমার ছেলে কি করে। আমি ভাবছিলাম ভাবির হাতের রান্না যেহেতু অনেক মজা, তো ভাবির রান্নাগুলো আমি দেখা যাব কিভাবে রান্না করে। তো বিশেষ করে মুড়িঘণ্টটা যে রান্না করছিল এত মজা হয়েছে। তো আমি বলছিলাম যে মুড়িঘণ্ট যখন রান্না করো আমার একটু ডাক দিও, কিন্তু তুরাজবাবুর কান্নাকাটিতে আমি আর ওইভাবে ভিডিও করতে পারি নাই। তো মুড়িঘণ্টটা ভাবির প্রায় হয়েই গেছে আমি যখন আসছি ভিডিও করতে। তো মুড়িঘণ্ট আসলে আমি কখনোই রান্না করি নাই, এত কিছু রান্না করছি কিন্তু কখনো আমার মুড়িঘণ্ট ওইভাবে রান্না করা হয় নাই। তো এদিক দিয়ে ভাবি মুড়িঘণ্ট রান্না করতেছে, এখন নাকি ঝোল দিয়ে দিবে, কষানিও আইসা পড়ছে। তো রান্না বান্না শেষ করে আমরা আরেকটু মার্কেটে চলে আসলাম, কারণ আজকে আমি একটা বোরকা দেখব। আর বোরখা দেখার উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের নিয়ে যেহেতু দৌড়ের উপরেই থাকি, কোচিং, প্রাইভেট স্কুল সব কিছু মিলাই আসলে সবসময় জামা চেঞ্জ করা যায় না, এর জন্য একটা বোরখা দেখতে আসলাম। আর তাজরের জন্য প্যান্ট, গেঞ্জি এগুলা দেখব, তো পৃথার জন্য গেঞ্জি নিব। সব কিছু কেনাকাটা শেষ করে আমি এখন আপার বাসায় চলে আসছি, কারণ হচ্ছে ভাইয়া তো কোনোভাবেই আসতে দিবে না। আর আয়ান যখন কোচিংয়ে গেছে তখনই আমরা সবাই আইসা পড়ছি। আইসা এখন আম্মা আবার পিঠা বানাইতে নিছে। আমি আম্মারে বলছিলাম মানে এটা আমাদের দেশে সই পিঠা বলে, আপনারা অনেকেই বলেন সেমাই পিঠা, তো এটা আমি বানাইতে পারি না আর আমি এটা খাইতেও পারি নাই এই শীতে। তো আম্মা শোনার পরেই বলতেছে যে আমি কতবার এটা বানাইয়া খাইছি, কিন্তু তুমি দূরে দেখা কোনোভাবেই পাঠাইতেও পারি না, আর পিঠা তো এত দূরে দেওয়াও যায় না, নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আম্মা পরে এই পিঠাটা বানাইতেছে, কিন্তু এটা মানে শীতের মধ্যে যেরকম মজা লাগছিল এখন ওই রকম মজা একদমই লাগে নাই। তারপরে মা যেহেতু আদর করে কষ্ট করে বানাইছে, আমরা সবাই খাইয়ে নিছি। তো পিঠাটা বানানোর পরে এত কষ্ট, এত ভালোবাসা ছিল পিঠাটার মধ্যে, তো এটা আমরা অমনি খাইয়া নিছি, যেমনই হোক মায়ের ভালোবাসা। আর এদিক দিয়ে পরের দিন সকালবেলায় আমার ছেলে নাস্তা করে। তো আমার ছেলে কিন্তু গরু মাংস ওইভাবে খাইতে পারে না, সে মুরগিটাই পছন্দ করে, এর জন্য আপা তারে মুরগিটাই আলাদা করে রান্না করে দেয়। তো যাই হোক, এখন আবার আম্মা দুপুরের জন্য রান্না করতেছে, এখন গরু মাংস রান্না করতেছে। আর আম্মা মানে আসার পরে প্রতিদিনই এরা গরু মাংস খাওয়াইতে খাওয়াইতে একদম পাগল করে ফেলতেছে আমাদের। আমি যতই বারণ করি না কেন একদমই শুনে না, কারণ তাদের নাতিদের জন্য নাকি রান্না করে, কয় নাতিরা কি খাবে। তো যাই হোক, নাতিদের জন্য আদর আপ্যায়ন চলতেছে। আর নাতিরা তো মানে যাওয়ার কোনো নাম গন্ধই নেই বাসায়, নানির বাড়ির আদর পাইয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ।